কার সঙ্গে কথা বলছিস?
আমি কেমন এসছি।
ফোনে গল্প করছে এমন।
আমার ভিডিও লাইক করো, লাইক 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 করবেন। হ্যাঁ, যন্ত্রটা যন্ত্রটা ভিডিও করে সারা দিনে।
এই তুই ভিডিওর মধ্যেও জয়ন্ত জয়ন্তের কথা বলিস, ফোনের মধ্যেও?
বলো।
কার সাথে কথা বলছিস?
চলা তাড়াতাড়ি।
তুই আইফোনে কার সাথে কথা বলছিস?
আপনি বা হ্যাঁ।
দেখি ফোনটা দেখি, আইফোনে কার নাম্বার উঠেছে দেখি।
ফোন আমার ফোন।
কার নাম্বার ওটা? হ্যাঁ, তোর ফোন তো।
আমার ফোন।
ফোনটা ক টাকা দাম?
আট টাকা দাম, আট টাকা।
একটা আইফোনের আশি টাকা দাম, তিরিশ টাকা।
তিরিশ টাকা। হ্যাঁ।
ঠিক আছে, কথা বল, গল্প কর। কার সঙ্গে বলছিস?
আমি কে?
কে?
দাদু।
দাদুর সাথে?
দাদুর সাথে।
কোন দাদু?
হ্যাঁ, সঙ্গে দাদু ফোন গেছে।
শঙ্কর দাদু ফোন করেছে?
হ্যাঁ।
মানে আমার বাবার কথা বলছে। আমার বাবার
বাবাকে কথা বলে এলো সারাদিনে।
কি বলছে দাদু?
আমি
কথা বল, দাদু কথা বলছে, বল।
দাদু ফোন করবে।
কি বলছে শোন।
দাদু দাদু
কি বলছে?
ফোন করবা? হ্যাঁ ঠিক আছে, রাখো।
ঠিক আছে রাখো, তাই বলছে?
হ্যাঁ।
বলে না রাখবো না।
লাগবে না, চলে আসে আমারে।
কিসে আসবে?
হ্যাঁ হ্যাঁ।
কিসে?
সামনেঘাট বাসে যাবে।
চাঁদেরঘাট বাসে যাবে?
হ্যাঁ, বহরমপুর বাস।
বহরমপুরে বাসে উঠতে? হ্যাঁ, ভাগীরথী।
হ্যাঁ, বাগালটি দু নম্বর।
তারপরে
এটা লিজোকা নিয়ে যাও ওকে।
ও রিজুকে নিয়ে যাবে?
হ্যাঁ, একা ঘরে নিয়ে যাবে।
তুই একা থাকতে পারবি তো? কাঁদবি না তো তখন?
হ্যাঁ, না তো।
কাঁদবি না তো? ভাইকে যদি দাদু নিয়ে যায় তাহলে কাঁদবি না তো?
গান বেরোলে ফোনটা দিচ্ছ, দাদু নিয়ে যাবে। ফোনটা চার্জ নেই। বলো। হ্যাঁ হ্যাঁ, ভালো তো।
দিদুন নেই? দিদুন
দিদুন কই? হ্যাঁ বলো।
কি বলছে দিদুন?
এই সড়কে এটা লাগাবে, বাসে তুলে আয়।
তাই বলছে? বলছে বাসে চলে আয়, তাই বলছে তোকে?
হ্যাঁ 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 বাড়ি।
বলে আমি পারি একা একা?
এ বাড়ি।
একা একা পারবো?
আগে পারবো পারবো।
আমি বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ।
বাচ্চা সমস বাচ্চা ওই যে সারাদিন গাড়ি মাথা গাড়ি মাথায় সিঙ্গারা গেছে কি।
দেখি দেখি কত কতক্ষণ হলো, কত ক ঘন্টা হলো?
ফোন এসে
বাবা রে, কী ফোন তোর এটা?
এটা আইফোনটা এটা
আইফোনটা যে কত দাম কে জানে।
দশ টাকা দিয়েছে, দশ টাকা।
হ্যাঁ ঠিক আছে, চলো টাটা, বন্ধ করে দাও।
বন্ধ করে দাও। ওকে ওকে।
টাকো
সময় নেই, আমার টাইম নেই।
সময় নেই, দাম নেই, লাভ করে করবো।
লাইভ করব,
চলে আসো,
লাইভে আসো,
লাভ আসো, মজা হবে।
মজা হবে, অনেক গপ্প করব।
আমাকে করবো গপ্প করবো।
গপ্প করবো।
এই এমনিতে বাসে না দিনে বাস খোলা টেনে বিনে বাস থেকে তুলি
হুম হুম ঠিক আছে, চলো টাটা, রেখে দাও, কেটে দাও, বলে রাখলাম।
রাখলাম তাহলে।
বলো কাকে ফোন করবো?
কাকে ফোন করবো
পাচ্ছি না, বাই।
পাচ্ছি না।
কেটে দাও, কেটে দাও, তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো ফোনটা,
বলো। হ্যাঁ ঠিক আছে, রাখো তাহলে।
ফোনটা কাট। হ্যাঁ ফোনটা কাটো,
বাসের নামে ওকে তুলে নিন, রাখো তাহলে।
ফোনটা কাট তাড়াতাড়ি। হয়েছে?
বলো বলো।
কী বলছিল এবার বল।
মা ফোন করে দিল, সারাদিন বাস সেন্টারে দিত
হুম, তোর কি তোর কি দিদুনের জন্য মন খারাপ করছিল?
দিদি মঙ্গলা।
হুম,
দাঁড়াও চলো।
আর করতে হবে না, আইফোন দে আমাকে, আমাকে দে আইফোনটা তোর।
দাও না, দাও না, আমি কথা বলি।
আচ্ছা আছাড় মারবো কিন্তু তোর আইফোন, আছাড় মারবো।
না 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 না, বকবে মানুষ।
কে বকবে? এই কে বকবে?
দাও না
কে বকবে বল আগে।
ফোন এসে।
এইভাবে মিলে মিশে যেমন আছি কাছাকাছি।
হ্যালো, ভালো আছে?
আবার কাকে ফোন ধরালি? বা করে নি।
ভালো আছে?
বাবা এমন করলো মনে হচ্ছে কি এমার্জেন্সি ফোন এসছে।
হ্যাঁ,
ছাড়, চল চল দেখি।
আমাকে বাসে নিয়ে যাওয়া।